এই প্রচণ্ড গরমে আপনাদের সবার কী অবস্থা? আমার তো খুবই বাজে অবস্থা। এই গরমে একটি গরম গরম রেড ভেলভেট কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Cake Bari থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। 9 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে আমি কেকটিকে বেক করে নিয়েছিলাম। এরপর দুইটি লেয়ার করে নিয়েছিলাম। প্রথমে বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে তার উপর প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে যেহেতু এটা রেড ভেলভেট কেক এমনিতেই অনেক ময়েস্ট আর সফট, তাই এটাতে আর সুগার সিরাপ দেওয়ার প্রয়োজন নেই। এরপর এখানে আমি ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে নিয়েছি। ক্রিম চিজ ফ্রস্টিং দিয়ে আমি খুব সুন্দর করে একটি প্যালেট নাইফের সাহায্যে সমান করে স্প্রেড করে দিয়েছি। এবার এখানে আমি শেষ লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। কেকটি বসিয়ে দিয়ে এবার আমি কেকটিকে ক্রাম্ব কোটিং করে নিব। ক্রাম্ব কোটিং করে কেকটিকে আমি ফ্রিজের নর্মাল পোর্শনে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিব। এতে করে কেকটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং ফাইনাল ফিনিশিং দিতেও খুবই ইজি হবে। কেকের সুন্দর ফিনিশিং আনার জন্য এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তো কেকটিকে আমি ক্রাম্ব কোটিং করে ফ্রিজে রাখার পরে বের করে নিয়েছি। এবার আমি কেকে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। একটি পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমটিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এভাবে ক্রিম অ্যাপ্লাই করলে খুব সুন্দরভাবে সমানভাবে ক্রিম অ্যাপ্লাই করা হয়। ক্রিম অ্যাপ্লাই করা শেষ হয়ে গেলে খুব সুন্দর করে আমি প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং দিয়ে নিব। এখানে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। অনেকেই মনে করে থাকেন যে রেড ভেলভেট কেক মানে একটি রেড কালারের কেক হবে অথবা স্পঞ্জটা রেড কালারের হবে, বাট এই ধারণাটা সম্পূর্ণই ভুল। রেড ভেলভেট কেক হবে এরকম যে একটা ভেলভেট টেক্সচারের কেক হবে, খুবই ময়েস্ট আর সফট হবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। তার সাথে ক্রিম চিজের একটা অসাধারণ কম্বিনেশন হবে। কেকের টেস্টটা একটু নোনতা নোনতা হয়, বাট খেতে খুবই অসাধারণ লাগে। যেহেতু এখানে ক্রিম চিজ ইউজ করা হয়, এটার টেস্ট অসম্ভব রকমের ভালো হয়ে থাকে। আমরা আমাদের পেজে অথেন্টিক রেড ভেলভেট কেকটাই সেল করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে কেক অর্ডার করতে চান তারা নির্দ্বিধায় Cake Bari পেজে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিব। রেড ভেলভেট কেক ছাড়াও আপনারা আমাদের পেজে অন্যান্য আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। যে কোনো ধরনের ফ্লেভার, যে কোনো ধরনের ডিজাইনে আপনারা কাস্টমাইজ করেও কেক নিতে পারবেন। সেক্ষেত্রে কাস্টমাইজেশন চার্জ অ্যাড হবে, সেটা আপনাদের ডিজাইন অনুযায়ী চার্জটা জানিয়ে দেওয়া হবে। আপনারা যে কোনো ধরনের ডিটেলস জানার জন্য Cake Bari পেজে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিব। এই তো কথা বলতে বলতেই আমি আমার কেকটিতে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপর একটি প্যালেট নাইফের সাহায্যে উপরে খুব সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এবার এখানে একটি 1mm নজলের সাহায্যে আমি কেকের উপরে কিছু ফুল করে দিচ্ছি। কিভাবে কাজটি করছি একটু খেয়াল করে দেখুন। এই ফুলগুলো কেকের উপরে দেখতে খুবই সুন্দর লাগে। এই তো আমার কেকের উপরে বর্ডারটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি ছোট সাইজের স্টার নজলের সাহায্যে কেকের নিচে একটি বর্ডার করে দিচ্ছি।
এই তো আমার কেকের নিচের বর্ডারটি করাও অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কেকের উপরে রেড ভেলভেট কেকের যে ক্রামগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। কেকের উপরে পুরোটাই সমানভাবে স্প্রেড করে আমি ক্রামগুলোকে দিয়ে দিব। খুবই সিম্পলভাবে আমি কেকটিকে ডেকোরেশন করেছি। রেড ভেলভেট কেক এ ধরনের সিম্পল ডিজাইনেই দেখতে খুব সুন্দর লাগে। এই তো ছিল আমার কেকের ফাইনাল লুক। আমি কাছ থেকে আপনাদেরকে কেকটিকে দেখিয়ে দিব কতটা সুন্দর আর এলিগেন্ট লাগছে কেকটি দেখতে। আশা করব ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন আর গরমে নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।